Hello everyone, welcome back to my channel Lima's Daily Vlog. আজকে আমি আপনাদের করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের ফোমি এবং ক্রিমি কফি বা ক্যাপাচিনো। তো যারা কফি লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো দেখতে থাকুন আজকের ভিডিও ফোমি কফি বা ক্যাপাচিনো। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে একটা আমি মগ নিয়ে নিয়েছি। আমি এখন মগের ভিতরে আমি ছয় চামচ কফি দিয়ে দিব। তো যেহেতু আমি একটা এটা অনেক লোকের জন্য তৈরি করব, এজন্য আমি কফি পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আর আপনারা কিন্তু এভাবে একদিন করে পুরা সপ্তাহ ধরে খেতে পারবেন। এয়ারটাইট বক্সে রেখে, নর্মাল ফ্রিজে রেখে কিন্তু আপনারা একদিন করে সাত দিন খেতে পারবেন এই ফোমটা করে। তো দেখুন, এখানে আমি যে পরিমাণ কফি দিয়েছি আমি ঠিক সেই পরিমাণই আমি চিনি দিয়েছি এবং খাওয়ার নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে নেসক্যাফ কফিটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের কফি এখানে ব্যবহার করতে পারেন। আর তারপর এখানে ইলেকট্রিক বিটার দিয়ে আমি এখন এটা বিট করে নিব। আর এটা কিন্তু আপনারা হাতের সাহায্যে চামচ দিয়েও বিটটা ফোমিটা করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। তো আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এখন ফোমটা করে নিব। সেক্ষেত্রে কিন্তু আমার খুব বেশি সময় লাগবে না, দুই থেকে আড়াই মিনিটের মধ্যে কিন্তু আমার এই ফোমটা হয়ে যাবে। তো দেখুন, ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, একদম ক্রিমি একটা ভাব হয়ে এসেছে। তো আমি ইলেকট্রিক বিটার দিয়ে দেখুন আমার ফোমটা কিন্তু কমপ্লিট। এখন আমি কিন্তু দুধটা জাল করতে চলে যাব। এখানে আমি যেহেতু অনেক লোকের জন্য কফিটা করব, এজন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো দুধ দিয়েছি। তারপরে দিয়ে দিব এখানে গুঁড়া দুধ, টেস্টটা ভালো আসার জন্য। আর আপনারা যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে আবার এই দুধের সঙ্গে চিনি অ্যাড করবেন। আর যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু আর চিনি না দিলেও চলবে, যেহেতু কফিতে চিনি দেওয়া রয়েছে। তো আমি দুধটা জাল করে নেব। আর যেহেতু আমাদের আমরা একটু চিনি বেশি খাই, এজন্য আমরা এই দুধের সঙ্গে আমি একটু চিনিও অ্যাড করব। আর গুঁড়া দুধ দেওয়াতে কিন্তু টেস্টটা আর অনেক ভালো আসবে, এজন্য আমি এখানে গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি। তারপরে দেখুন আমি এখানে দুই চামচ মতো চিনি দিয়ে দিব। আর আপনারা এই ফোমটা কিন্তু করে একদিন করে পুরো এক সপ্তাহ খেতে পারবেন। তো তার জন্য কিন্তু আমি এখানে দুধটা বলক উঠিয়ে নিব। তারপরে আমি চলে আসলাম, এই দেখুন ফোমটা কিন্তু রেডি। এখানে আমি এখন কফিটা সেট করতে চলে আসলাম। আমি দুইটা কাপ নিয়ে নিয়েছি। এখন আমি দুইটা কাপে আমি দুই চামচ করে কফি দিয়ে দিব।
তো এটা কিন্তু খেতে রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম নয়, একদম বাসায় কিন্তু আপনারা এভাবে ক্রিমি একটা কফি ক্যাপাচিনো খেতে পারবেন। তো তারপরে আমি জাল করে রাখা সেই দুধটা দিয়ে দিব। আর এই কফিটা খেতে যে এতটাই মজা, মানে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তারপরে একটা চামচ দিয়ে আমি সুন্দর করে নেড়ে নিব। আর দেখুন উপরটা এমন ক্রিমি হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বাস রেডি। তো উপর থেকে একটু ডেকোরেশন করার জন্য কিন্তু আমি একটা কাগজ হার্ট শেপে কেটে নিয়েছি। তারপরে উপরে এভাবে দিয়ে একটা ছাঁকনিতে আমি কিন্তু একটু কফি দিয়ে একটু এভাবে ডেকোরেশনটা করে নিচ্ছি, একটু দেখার সৌন্দর্যের জন্য। তো আমি দুইটা কাপেই কিন্তু ডেকোরেশনটা করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে, একদম কমপ্লিট আমার কফিটা। তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর যারা কফি লাভার আছেন তারা তো অবশ্যই ট্রাই করবেন। তো আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট আর বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।